শনি রবিবার মানেই ছুটির দিন, আর ছুটির দিন মানেই ছোটো থেকে বড় সকলের আবদার থাকে কিছু না কিছু snacks. আজকে চলে এসেছি আবারও একটা snacks আইটেম নিয়ে। আশা করি অন্য দিনের রান্নাগুলোর মতো আজকের রান্নাটাও তোমাদের খুব ভালো লাগবে। নমস্কার, আমি অন্তরা, আপনাদের চ্যানেল অন্তরা cooking চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আজকের রেসিপিটা স্টার্ট করছি। ভীষণ সুন্দর একটা snacks রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য আমাদের লাগবে যেটা, সেটা হচ্ছে কিছুটা সেদ্ধ আলু। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজে, মানে ছোটোই বলা যায়, তিনটে আলু সেদ্ধ আমি নিয়ে নিয়েছি। আলুগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি খোসা ছাড়িয়ে, আর তারপরে সেদ্ধ করার পর ভালো করে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। একটু রোদে বসে গ্রেট করছিলাম, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। গ্রেটারে গ্রেট করে নিয়ে আবার বেশ ভালো করে গ্রেট করে নেবে। হাত দিয়েও স্ম্যাশ করা যায়, কিন্তু আলুর দলা যেন না থাকে। আর এরপরে আলুতে এই মানে স্ন্যাক্সটা দেওয়ার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ রসুন আর একটা চিজের কিউব নিয়েছি। চিজের পরিমাণটা তোমরা বাড়াতে বা কমাতে পারো, আমি এখানে একটা চিজের কিউব ইউজ করছি। আর তারপরে ভালো করে রসুনটাকে গ্রেট করে নিয়েছি, চিজটাকেও গ্রেট করে নিয়েছি। চিজটা দিলে যেমন খেতে ভালো হবে আর তেমন একটা সুন্দর মানে স্ন্যাক্সটার মধ্যে একটা এত সুন্দর ফ্লেভার আসে এই রসুন আর চিজ দেওয়াতে, সুতরাং অবশ্যই এই দুটো দেওয়ার চেষ্টা করবে। তারপরে দিয়ে দিয়েছি ঝাল অনুযায়ী একটুখানি চিলি ফ্লেক্স, তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আমাদের বাড়িতে বাচ্চারা নেই, তাই আমি একটু চিলি ফ্লেক্সটা বেশি করে দিয়েছি। বাচ্চারা থাকলে তোমরা একটু কম করে দেবে। তোমরা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারো। অল্প একটু লবণ দিয়েছি। আর তারপরে এখানে তিনটে আলুর জন্য আমি বড় বড় 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর 10-15 মিনিট একটু রেস্টে রেখে দেবে। তারপরে হাতে একটু তেল মেখে নিয়েছি। তেল মেখে নিয়ে এই বড় মণ্ডটা থেকে দুটো লেচি করে নিয়েছি। এরপরে আমি বেলন চাকি নিয়েছি অল্প একটুখানি। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েই কিন্তু এটাকে বেলেছি, কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি। তারপরে খুব সুন্দর করে বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর ওই যে আমার একটা ছাঁচ আছে স্টার স্টার, এটা তো তোমরা এতদিনে চিনে গেছো, ওইটা দিয়ে আমি এখানে ছাঁচ করে নিয়েছি। আর একটা ছোটো ঢাকনা দিয়ে মাঝে মাঝে কোনো এক একটা ছাঁচের মধ্যে একটু মানে চিহ্ন দিয়ে দিয়েছি দেখতে ভালোর জন্য, এটা একেবারেই অপশনাল। এদিকে গ্যাসের ওপর একটা ফ্রাই প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। ডুবন্ত তেলেই ভাজতে হবে, তেলটা খুব ভালো মতো গরম করতে হবে। আর মিডিয়াম লো ফ্লেম করার দরকার নেই, তোমরা হাই ফ্লেমেই ভাজতে পারো, কারণ আলুটা সেদ্ধই আছে। তবে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজলে একটু ক্রিস্পি হবে এটা বেশি। সুন্দর করে এগুলোকে বারবার করে ভেজে নেবে। আর তারপরে ভেজে নেওয়ার পর আর কিছু না, একেবারে সোজাসুজি প্লেটে দিয়ে এই স্ন্যাক্সটা সার্ভ করবে। আর এই রেসিপিটা তোমরা শুধু মুখে খেতে পারো, চায়ের সাথে snacks হিসাবে বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। সন্ধ্যাবেলা এরকম একটা snacks হলে মন্দ হয় না, বাচ্চাদের তোমরা টিফিনেও দিতে পারো। আর দেখো কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, আর হাত দিলে কিন্তু ফেটে যাবে এরকম সুন্দর স্ন্যাক্সগুলো। অবশ্যই রেসিপিটা তোমরা এটা ট্রাই করবে। আমি তো আজকে এটা একটু মেয়োনিজ আর একটু রেড চিলি সস একসাথে মিশিয়ে এই ডিপটা বানিয়ে এটাকে আমি পরিবেশন করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্ট করবে। নিত্য নতুন রান্নার আপডেট পেতে অবশ্যই অন্তরা পেজের সাথে যুক্ত থাকবে। আজকের রেসিপিটা এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো রেসিপির সাথে। অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করবে।